হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আজকে আপনাদের জন্য কয়েকটা tips নিয়ে চলে আসলাম। অনেক অনেক সময় আমাদের টমেটোগুলো যেন বেশি পাকনা হয়ে গেলে নষ্ট হয়ে যায়, আমরা বেশিরভাগ এক মাস বা পনেরো দিন রাখতে পারি না। তো সে সময় যদি আপনারা যদি এরকম সরষার তেল নিয়ে মুখে টমেটো মুখটা ফেলে এর মুখে যদি এরকম একটা একটু সরষার তেল লাগিয়ে দেন, লাগিয়ে যদি এভাবে বাক্স করে রেখে দেন, তাহলে মিনিমাম একদম পনেরোতে বিশ দিন বাকি এক মাস রাখতে পারবেন এয়ারটেল বক্সে করে। তো আপনারা এই টিপসটা ট্রাই করবেন, আমাদের সংসারিক অনেকটা কাজ এগিয়ে দিবে।
টমেটো
এগুলো কিন্তু একদমই ভালো থাকবে, নষ্ট হবে না। যদি এভাবে ডাকনা মেরে যদি রেখে দেন নর্মাল ফ্রিজে অনেকটা ভালো থাকবে। তো আমাদের দ্বিতীয় টিপসটা হলো যে আমরা বাঁধাকপি বা সমোসা রোল তো এই জায়গায় দেওয়ার জন্য অনেক অনেক সময় আমাদের একদম কুচি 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 করতে হয়।
আমাদের
তো সেটা যদি আমাদের বটকি বা ছুরি দিয়ে সম্ভব হয় না, তো আমরা যদি এরকম যদি একটা আলু ছিন্নি দিয়ে যদি এরকম ছোটো ছোটো করে ফেলতে পারি, তার চেয়ে সহজ tips আর কই পাবো।
তো
তো দেখুন আমারগুলো আমি অনেকটা সহজে চিকন চিকন করে নিচ্ছি যে আপনাদেরকে দেখানোর জন্য। তো অনেকটা চিকন হবে, তো আমাদের শিটে শিটে দিলে বা রোল সমোসার মধ্যে দিলে একদমই গলে যাবে, একদমই দেখিয়ে যাবে না। তো আমাদের টিপসটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তৃতীয় টিপসটা হলো আমাদের যেন অনেক অনেক সময় আমরা প্যাকেট থেকে বের করে এয়ারটেল বক্স খুঁজে পাই না বা অনেক জিনিস থাকে, তো তো সেই সময় কিন্তু আমরা রাখতে পারি না। তো তখন যদি আমরা এরকম যদি একটা রাবারের সাহায্যে আমি যেভাবে মুড়িয়ে নিয়েছি চারোপাশ থেকে, আপনিও চাইলে এভাবে মুড়িয়ে নিয়ে একটা রাবারের সাহায্যে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি প্রতিটা জিনিস এভাবে রাখি, দেখুন আমারটা কি সুন্দর করে রেখে দিলাম, কোনো কিছুই নষ্ট হবে না, একদমই ভালো থাকবে, একদম ঠিক থাকবে। আমাদের চতুর্থ টিপসটা হলো অনেক সময় আমরা চিনি রাখি বাক্সের মধ্যে করে, তো পিঁপড়ার জন্য শান্তি পাই না, ওখানের ভেতরে অনেকটা পিঁপড়া ঢুকে যায় বা আশেপাশে থাকে। তো আমরা যদি এভাবে একটু ভিনেগার নিয়ে চারিপাশে যদি লাগিয়ে দিই ভালো করে একটা টিস্যু দিয়ে, তো আমাদের পিঁপড়া আর কখনো ধরবে না। ভিনেগারটা অনেক সময় টক থাকে, তার মধ্যে আর বিভিন্ন কিছু থাকে, ওই কারণে যদি পাশে লাগিয়ে যদি এভাবে শুকিয়ে যদি চিনির বাক্সটা লাগানো হয় আর চিনি কখনো ধরবে না। এই টিপসটা কেমন লাগছে?